আজ সাবু দিয়ে একদম নতুন একটা স্ন্যাক্স তৈরি করব, যেটা খাস্তা মুচমুচে হবে। একাদশী এবং যে কোনো ব্রত উপবাসের দিনে এটা খাওয়া যাবে। এছাড়াও এমনি দিনেও এটা খেতে পারবেন, ভীষণ মুখরোচক এবং সুস্বাদু হয়। নমস্কার, আমার বৈষ্ণব রসনামৃততে সকলকে স্বাগত। সাবুদানা নিয়েছি, এটা ছোট বড় মোটা আপনাদের কাছে যেমন সাবুদানা আছে সেই রকম সাবুদানা নিলেই চলবে। এবার একটা জার নিয়েছি, জারের মধ্যে সাবুদানাগুলো দিয়ে দেব। মিক্সিতে এটা একটা পাউডার বানিয়ে নেব। দেখুন পাউডার বানিয়েছি, খুব মিহি নয়, একদম আতার মতো মিহি না, অল্প অল্প দেখুন দানাদার করে আমি এটা গুঁড়ো করে নিয়েছি। পাউডারটা একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এই জারের মধ্যেই একটা আলু এরকম ছোট করে কেটে নিয়েছি, আলুটা জারের মধ্যে দিয়ে দেব। সঙ্গে দুটো কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি আদা এরকম ছোট করে কেটে নিয়েছি। এটা আমার পেস্ট করতে সুবিধা হবে এবং এটাও এবার পেস্ট করে নেব। পেস্টটা এবার ঢেলে দিচ্ছি। আর একটু জল দিতে হবে, কেন সাবুর পাউডার প্রচুর জল টেনে নিচ্ছে। স্বাদ অনুযায়ী লবণ দেব, হাফ চামচ দেব মরিচের গুঁড়া। তেল খুব সামান্য উপকরণ আর স্বাদ হবে দুর্দান্ত এবং তৈরি করাও ভীষণই ইজি। এই পর্যন্ত দেখলেন এর মধ্যে কোনো নতুন কিছু নেই, মানে কষ্টকর কিছু নেই, শেখার মতো নতুন কিছু নেই, একদম ইজি। যে কেউ একবার দেখে নিলেই এ করতে পারবে। তা খুব ভালো করে আমি একটু মিশিয়ে নিচ্ছি, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার তা দশ মিনিটের জন্য ঢেকে রাখবো। এরকম একটা বোতল নিয়েছি, এর ছিপিটা নিলাম। এই ছিপিটা আমি ফুটো করব, তার জন্য এরকম একটা লোহার শিক নিয়েছি। লোহার দণ্ডটা আমি গ্যাসেতে গরম করে নেব। দিয়ে এটা এভাবে দেখুন গরম দিচ্ছে আর ফুটো হয়ে যাচ্ছে। আর একটু বড় করে করব, দেখুন এরকম বানিয়ে নিয়েছি। দশ মিনিট পর এরকম দেখুন খুব পাতলা হবে না, ঘনত্বটা এরকম হবে। আমি আর একবার একটু চামচ দিয়ে নেড়ে নিচ্ছি। একটা গ্লাস নিয়েছি, একটা প্লাস্টিক নেব, আমার বোতলের ভরতে সুবিধা হবে। দেখুন এভাবে গ্লাসের মধ্যে প্লাস্টিক দিয়ে দিয়ে দিচ্ছি।
তো প্লাস্টিক থেকে আমি বোতলের মধ্যে নিয়ে নিয়েছি। এবার ভাজার কাছে চলে যাব। গ্যাসের উপর তেল চাপিয়ে দিয়েছি কড়াইতে করে। এবার দেখুন অল্প অল্প চাপ দেব, এরকম, আবার ছোট ছোট করেও দিতে পারেন। এরকম আলাদা আলাদা যেমন আমি দিয়েছি এরকম করেও দিতে পারেন। আবার এই যে প্রথমটা দিয়েছি, এটা দিয়ে এটা পরে ইচ্ছা মতো আবার আমি ভেঙে নিতে পারবো। দেখুন এটা নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়েছি, তুলে নেব। এবার এটা উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন কত কম উপকরণে কত কম সময়ে খুব তাড়াতাড়ি ইজিভাবে যে কোনো ব্রতর দিন এটা তৈরি করে খেতে পারবেন এবং এটা অন্যান্য দিনও খেতে পারবেন। সেদিন যদি খান তখন হিং জিরা এগুলো দিতে পারবেন এবং বাচ্চাদের টিফিনেও এটা কুরকুরের মতো দেখতে লাগবে। বাচ্চাদের কুরকুরে তো যেমন বাইরের খাবার, এই বাইরের খাবার না দিনে I unhygienic খাবার, বাইরের খাবার, এটা খুবই হাইজিনিক হবে যদি আপনি এভাবে ঘরে তৈরি করে বাচ্চাদের তৈরি করে দেন। দেখুন আমি শুধু আলু আর সাবু দিয়ে করেছি, আপনাদের পছন্দ হলে এর সাথে বাদাম গুঁড়োও কিন্তু মেশাতে পারেন। যদি বাদাম থাকে, দেখুন বাদাম দিলেও হবে, না দিলেও দেখুন শুধুমাত্র আলু আর সাবু দিয়ে মাত্র দুটি উপকরণ দিয়ে তৈরি সাবুর কুরকুরে সমস্তগুলো ভেজে নিয়েছি এবং ভাজার পরে প্লেটের উপর তুলে নিয়েছি। আমি দেখাবো কতটা খাস্তা এবং কুরকুরে হয়েছে, একদম কুরকুরে হয়েছে। তাহলে আজের মতো ভিডিও তৈরি শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে নতুনভাবে দেখা হবে। আজের মতো নমস্কার, রাধে রাধে।